না এ পাড়াতে না ও পাড়াতে, সোজা চলে আসুন মুচিপাড়াতে। নমস্কার, আমি Anjana Dey. আমি শেয়ার করছি আজকে একটা DMC এরিয়ার মধ্যে খুব সুন্দর একটা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের ভিডিও, যেটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে থেকে খুব কম দূরত্বের মধ্যে আপনারা এই প্রজেক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে G+4 এর প্রজেক্ট। এখানে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন 2 BHK আর 3 BHK flats. 2 BHK size হচ্ছে 803 এবং 1058, 3 BHK হচ্ছে 1123, 1270 এবং 1290। একদম স্ট্যান্ডার্ড সাইজের ফ্ল্যাট কিন্তু এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর বলে দিই, টোটালটাই কিন্তু আমাদের রেড ব্রিক্সের হচ্ছে। এখান থেকে national highway, bus stand, ATM, English medium schools, hospital সমস্ত কিছু একদম হাতের নাগালের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুব ভালো এরিয়ার মধ্যে এটা কিন্তু অপশন আছে। এক বছরের মধ্যে প্রজেক্টটা হ্যান্ড ওভার হয়ে যাবে। তো যারা যারা চাইছেন এই প্রজেক্টটা সাইট ভিজিটের জন্য, অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা শুধু বিকাল দিকটা, আমি দাঁড়িয়ে আছি এই ফ্ল্যাটের থার্ড ফ্লোরে, G+4 এর প্রজেক্ট, এই মুহূর্তে থার্ড ফ্লোর কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু বিকাল দিকের ভিউ, দেখুন জাস্ট অসাধারণ ভিউটা। এটা কিন্তু বিকালের ভিউটা খুব সুন্দর লাগছে। এই প্রজেক্টের রেট পড়বে 2650 টাকা করে per square foot rate. Development charges এখানে পড়বে 2 লাখ টাকা। Car Parking নিতে যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকেন, তার জন্য এক্সট্রা রেট পড়বে 3 লাখ টাকা। তো অবশ্যই চলে আসুন আমার সাথে সাইট ভিজিটের জন্য, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে সবসময় থাকবেন। অসংখ্য ধন্যবাদ।